স্যার, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে বরগুনা সিভিল সার্জন কার্যালয়ে আমরা এটা হস্তান্তর করতে এসেছি। জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাননীয় প্রেসিডেন্ট, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছেন যে বরগুনা বর্তমানে ডেঙ্গু মহামারীতে আক্রান্ত এবং ডেঙ্গুর আক্রান্তের ফলে বরগুনার বিভিন্ন হাসপাতালে, সিভিল সার্জনের কার্যালয়ের আন্ডারে যে হাসপাতালগুলো আছে সেগুলোতে মারাত্মক আকারে স্যালাইনের সংকট চলছে এবং বিভিন্ন রকম ডেঙ্গু চিকিৎসায় ব্যবহৃত ঔষধের সংকট চলছে। তিনি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ আলীম ডোনার স্যারকে নির্দেশনা দিয়েছেন যেন অতি সত্বর আপনার কাছে আমরা ডেঙ্গু চিকিৎসায় যে ঔষধগুলো লাগে সেগুলো দ্রুত পৌঁছে দিই এবং এখানে চিকিৎসা ব্যবস্থা একটু ত্বরান্বিত করতে সাহায্য করি। আমরা চাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে বরগুনা জেলার রোগীগুলো যেন বরগুনার বাহিরে রেফার করা না লাগে, আপনারা যেন ঔষধ সাপোর্ট থাকলে বরগুনার ভিতরেই এটা সরবরাহ করতে পারেন। আর জিয়াউর রহমান ফাউন্ডেশন একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। 1999 সালে ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান স্যার রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখে সম্পূর্ণভাবে আর্তমানবতার সেবায় কাজ করার জন্য ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেন এবং সর্বশেষ যে 17 বছর স্বৈরশাসন ছিল, জিয়াউর রহমান ফাউন্ডেশন একটা দিনও বসে থাকেনি। দেশের যে কোনো জায়গায় বন্যা আক্রান্ত থেকে শুরু করে ডেঙ্গু, প্রত্যেকটা মহামারীতে জিয়াউর রহমান ফাউন্ডেশন চেষ্টা করেছে মানুষের পাশে দাঁড়াতে। স্যার, আমরা চাই যে আমরা আপনাদের সহায়তা করতে, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের কাছে আরও যদি কোনো প্রয়োজন থাকে, সহায়তা চাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনি।
আমি খুবই আনন্দিত যে এটা জেনে যে জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে এই আজকের এই বরগুনার ডেঙ্গু মহামারী আকৃতি যেটা ধারণ করেছে, যেটা উনি দেশনায়ক আমাদের তারেক রহমান স্যার জানতে পেরেছেন এবং জানতে পারবার পরবর্তীতেই উনি যে দ্রুত ব্যবস্থা নিয়েছেন, আমি তাকে সাধুবাদ জানাই। এবং আর্তমানবতার সেবায় ওনার এই মানে আত্মদান বলি আমি, অথবা ওনার এই চিকিৎসা সামগ্রী যেটা উনি পাঠিয়েছেন, এটার আমরা সর্বোত্তম ব্যবহার করব এবং মানবতার সেবায় কাজে লাগাবো। আমি আমার ওনার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা তাদের সুস্থ দীর্ঘায়ু জীবন কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।